আসিফ দেখো কাকে নিয়ে আসছি। মাকে নিয়ে আসলাম, মা এখন থেকে এখানেই থাকবে।
মানে এখানে থাকবে মানে?
হ্যাঁ, মা এখন থেকে এখানেই থাকবে।
এই আপনার কি লজ্জা নাই, শরম নাই? দুই দিন পর পর জামাই বাড়ি কেন আসেন? হ্যাঁ, দুই দিন পর পর কেন মেয়ের বাসায় আসতে হবে?
তুমি এগুলো কি বলতেছো? আমার মা আসছে, তুমি এগুলো কি বলতেছো? আমার মার সাথে অসভ্যর মতো কথা বলতেছো কেন? আমার মা আমার বাড়িতে এসেছে, তোমার তাতে সমস্যা কি?
কি ব্যাপার, কান দিয়ে কি কথা ঢুকে নাই? নির্লজ্জের মতন এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? এখানে কি মধু? দুই দিন পর পর আমার বাসায় কেন আসেন? হ্যাঁ শোনেন, আমি আপনাকে বলতেছি, যদি অসম্মান হতে না চান এক্ষণ এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যান।
শোনো আসিফ, তুমি কিন্তু আমার মাকে অপমান করতে পারো না। I mean তোমার শাশুড়ি।
অপমান করবো না তো কি করবো? হ্যাঁ, উনি আমার বাসায় আসছে, এখন কি আমি নাচবো, ব্যান্ড পার্টি নিয়ে আসবো?
দরকার হলে ব্যান্ড পার্টি নিয়ে আসো।
এই মহিলা এত কথা বলার পরও এখন এখানে দাঁড়িয়ে আছেন নির্লজ্জের মতন, বের হন না কেন?
সেটা আসিফ, আর একটা বাজে কথা বলবো আমার মাকে, আমি কিন্তু তোমার সংসার করব না।
সংসার করবো না? ঠিক আছে, চলে যাও, তোমার মাকে নিয়ে চলে যাও।
কি ব্যাপার জামাই, আমি আসার পর থেকে শুনতেছি আজে বাজে কথা বলতেছো, যা ইচ্ছা তাই বলতেছো, আমার মেয়ের সাথেও খারাপ ব্যবহার করতেছো। আমি কি কোনো অপরাধ করছি, কোনো ভুল করছি? তাহলে আমারে বলো, আমার তোমার বাসায় আসা যদি পছন্দ না হয়ে থাকে তাহলে আমি চলে যাই। আমার মেয়ের সাথে এমন ব্যবহার করতেছো কেন?
আলবাস, আপনি অপরাধ করছেন। দুই দিন পর পর কেন মেয়ের বাসা আসতে হবে? হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছেন, দায়িত্ব শেষ। আমি আপনার বাসায় যাই, তাহলে আপনি কেন বারবার আমার বাসায় আসেন? কি সমস্যা আপনার?
আসিফ তুমি কিন্তু বলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলতাছো।
তুই চুপ কর। জামাই, আগে পরও তো আমি অনেকবার তোমার বাসায় আসছি, কখনো তো আমার সাথে খারাপ ব্যবহার করো নি। এখন হঠাৎ করে এমন কি হয়ে গেল, আমি কি করলাম যে তুমি আমাকে দেখে এত রিয়েক্ট করতেছো, এত উচ্চস্বরে কথা বলতেছো, মানে যা আসতেছে মুখ দিয়ে তাই বলতেছো। বলবা অপরাধটা কি আমার, বা আমার মেয়ে কিছু করছে কিনা?
অপরাধ আপনার না, অপরাধ আমার। আমি কেন আপনার মেয়েকে বিয়ে করছি?
কেন জামাই, এতদিন তো সবই ঠিক চলতেছিল, হঠাৎ করে এমন কি হলো যে তুমি এমন কথা বলতেছো?
কেন আপনার সাথে এরকম কথা বলতেছি? কেন আপনার সাথে এরকম আচরণ করতেছি? তাহলে শোনেন।
এবারে আমার বাড়িতে বাইরেন, তাড়াতাড়ি বেরেন, যান আমার বাড়িতে বাইরেন। দুদিন পর পর এবারে কি করেন আপনি? দুদিন পর পর চলে আয়েন, সময় না কমে না, যান বাইরেন।
বৌমা এটা কেমন কথা কয়, এটা পোলার বাড়ি আমি আইছি, তুমি আর বাইর করে দিতেছো ধাক্কা দিয়া।
এই কি হয়েছে?
তোমার বাবা যদি এবার থাকে না তো আমি তোমার সংসার করব না। ওনাকে বললো বের হয়ে যাইতে।
কি বলো, আমার বাবা আমার বাসা থেকে কেন বের হবে?
কেন বাই করবো? আমি তোমার বাবাকে সহ্য করতে পারি না, তোমার বাবাকে অখনই বের করবো।
কি বলো তুমি? বাবা কি এখানে আসছে আজীবনে থাকার জন্য?
আমি এটা জানি না তোমার বাবা আজীবন থাকে কিনা, বের করো এখনই।
আরে আসছে তো কিছুদিনের জন্য বেড়াইতে।
বাবা বৌমা যাইতে চলে যেতেছে, থাকবো আমি চলে যাই গ্রামে, আমার লেগে তোদের সংসারে গ্যাঞ্জাম রাখার দরকার নাই।
যান আপনি, যান যান আমার বাসাতে বেরোন।
আচ্ছা ঠিক আছে বাবা, থাক, এটা ভালো থাক।
বাবা তুমি যেও না বাবা।
এত যে বাবা বাবা করস তাহলে বিয়া করছ কি লিগা? আমি তোকে সাফ সাফ বলতেছি, তোর বাবা যেন এবার আর কখনো না আসে।
এবার বুঝতে পারছেন কেন আমি আপনার সাথে এরকম আচরণ করছি, ব্যবহার করছি? আরে আমার বাবা যদি আমার বাসায় এসে না থাকতে পারে, না খাইতে পারে, তাহলে আপনি কি?
কি রে লিজা, জামাই এসব কি বলে?
হ্যাঁ মা, যা করছে ঠিকই করছে। ওর বাবা দুই দিন পর পর কেন এই বাসা পড়ে থাকবে এসে?
এই বিয়াদব, কি বললি? জামাইয়ের বাপে যদি এই বাসায় এসে থাকতে না পারে, খাইতে না পারে, বেড়াইতে না পারে, তাহলে এই জায়গায় আমি কে? জামাই তো ঠিকই বলছে, ভুল তো কিছু বলে নাই। তোরে কি মেয়ে শিক্ষা দিছিলাম? এই দিন দেখার জন্য লালন পালন করে বড় করছি তোরে?
হ্যাঁ মা, আমি যা করছি ঠিকই করছি, ওই বুড়িটা আমার সহ্য হয় না।
বুইড়া কি রে? হ্যাঁ বুইড়া কি? বুইড়া তোর কি হয়? তোর শ্বশুর। এগুলো শিখাইছি তোর আমি? এগুলো শিখাই পাঠাইছি শ্বশুর বাসায়? নিজের শ্বশুরে তুই বুড়া বলস, তোর মারও তো বয়স হইছে, তাহলে তোর মারও বুড়ি ক, মা বলস কেন?
কি বলো মা, তোমার সাথে আর ওই বুড়িটার সাথে তুলনা আছে?
আরেকটা কথা কবি, থাপড়া দাঁত ফলাই দিব, আর আমি ভুলা যাবো যে তুই আমার মেয়ে।
শোনেন আম্মা, আপনার মেয়ে আমার বাবা আমার বাসা আসলেই এই ধরনের আচরণ করে, এই ধরনের ব্যবহার করে। আমি ভাবছি যে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাব, কিন্তু না, ও তো ঠিক হচ্ছে না। ওর ব্যবহার দিন দিন আরো খারাপ হচ্ছে। ও এইবার আমার সামনে আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাহার থেকে বের করে দিচ্ছে। শোনেন আম্মা, আপনি আসছেন ভালো হয়েছে, আপনার মেয়েকে আপনার সাথে নিয়ে চলে যান। আপনার মেয়ের সাথে আমি সংসার করব না।
কি বলো তুমি, সংসার করবো না বললেই হলো?
ঠিকই তো বলছো জামাই, তুই তো একটু আগে বললি সংসার করবি না।
শোনেন আম্মা, আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো না।
শোনো বাবা, তোমার যা ইচ্ছা তোমার বউ তুমি করতে পারো, এটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওরা যে বললো আমার বাসায় নিয়ে যাবো, ওরা আমার বাসায় নিয়ে যাবো কেন? ওর মতো মেয়ে আমার আর দরকার নেই, যে কিনা নিজের শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলতে পারে না। হ্যাঁ, তারে আমি আমার সাথে নিয়ে যাব? এরকম বেয়াদব আমি জন্ম দিইনি বাবা, আর আমি শিক্ষাও দিইনি এইগুলা যে ওরা আমার বাসায় নিয়ে যেতে হইব।
আম্মা, হয়তো আমি কোনো বড় পাপ করছিলাম, এই কারণে আপনার মেয়েটা আমার কপালে জুটছে।
জামাই, পাপ তুমি করো নাই, পাপ তো আমি করছি। ওর মতো মাইয়া পেটে লইয়া জন্ম দিয়া ওরে বড় কইরা, নাইলে আমার মতন মানুষ জামাইয়ের বাসায় এসে অপমানিত হই, হ্যাঁ অসম্মানিত হই, জুতার বাড়ি খাই, ওর মতো মেয়ের কারণে না পাপ তো আমিই করছি। জামাই, আমি তোমার আবারও বলতেছি, আমার মেয়ে আমি বিয়ে দিছি, আমার দায়িত্ব শেষ। এখন ওর স্বভাব চরিত্রের জন্য যদি ও নিজে সংসার করতে না পারে, তাহলে এখানে আমার কিছুই করার নেই। তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
মা এটা তুমি কি বলতেছো? ওর বিচার না করে আর উস্কে দিতেছো তুমি আরে।
কার বিচার করবো? জামাইয়ের? জামাইয়ের বিচার কিভাবে করবো? এখানে তো জামাইয়ের কোনো দোষ নাই, অন্যায় নেই। এখানে জামাইয়ের অন্যায় থাকতো তাহলে আমি বিচার করতাম। অন্যায় তো তোর, অপরাধ তো তুই করছস। শোনো জামাই, আমি চলে যেতেছি, আর জামাই তোর তালাক দেওয়ার পরে তুই আমার বাসার ত্রিসীমানাও যাবি না, বলে দিলাম।
মা তুমি যাইও না।
আম্মা দাঁড়ান, এইদিকে আসেন।
কি ব্যাপার বাবা, আবার ডাকলা? অপমান কি বাকি রয়ে গেছে?
ছি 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 আম্মা, কি বলেন আপনি? আপনি আমার গুরুজন, আমি আপনার সাথে যে ব্যবহার করছি প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আজকে আপনার সাথে যে ব্যবহারটা করছি জাস্ট আপনার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য।
তোমার আর কি কমু জামাই, এমন মেয়ে জন্ম দিছি, এটা তো আমার প্রাপ্যই ছিল। আর তুমি তো বইলেই দিছো বাবা, ওরা নিয়ে আর সংসার করবা না, তুমি ওরা তালাক দিয়ে দাও আমাদের।
মা কি বলছো, আমাকে মাফ করে দাও। ওগো তুমি আমার মাফ করে দাও, তালাকের কথা আমার খোয়াই না। না মা, ওরা কও না যেন আমার মাফ করে দিতে, আমার মাফ করে দাও না, আমি আর কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, তোমার আব্বুর সাথেও না।
জামাই, আমি জানি আমার মেয়ে অনেক বড় অন্যায় করছে, অপরাধ করছে, কিন্তু তুমিও তো জানো আমি তো মা, বলো? সন্তান যতই অন্যায় করুক মা তো মাই। তুমি আরেকটা সুযোগ দাও আমার মেয়েরে, আমার মেয়ে আর এরকম করবো না বলতেছে।
কালকে তোমার বাবাকে ডেকে নিয়ে এসো, আমি আর খারাপ ব্যবহার করবো না ওনার সাথে।
আম্মা, আপনি আমার মায়ের মতো, আমি আপনার কথা কখনোই ফেলি না। আপনার কথা আমি লাস্ট বার ওর একটা সুযোগ দিতেছি, ও যদি পরিবর্তন না হয় আমি কিন্তু আর কোনো সুযোগ দিব না, বলে দিলাম।
ঠিক আছে, মনে থাকবো?
হুম, আমি আর এরকম করবো না।
হ্যাঁ, পুরো বাপটার মতো হইছ শয়তান। তোর শ্বশুরে নিয়ে আসার পর পায়ে ধরে মাপ চাবি, মনে থাকবো? আর ফার্দার যদি আমি শুনি এই সমস্ত কথা, মার মুখ কিন্তু আর দেখা লাগবো না, বলে দিলাম।
আচ্ছা থাকবো।
জামাই আমি জায়গা বাসায়।
আম্মা কি বলেন আপনি, চলে যান মানে আসছেন খাওয়া দাওয়া করে যাবেন?
না জামাই, আমার মেয়ে এত বড় অপরাধ করার পরও তোমার বাসায় আমি খামো। যেদিন তোমার বাপে আইব এই বাসায়, আমার মেয়ে নিজ হাতে রান্না করে তোমার বাপের খাবার দিব, ওদিন এসে আমি খামো।
ওগো তুমি আর রাগ করে থাইকো না।
শোনো, আমার বাবা মা আমার অনেক কষ্ট করে বড় করছে, আমি তাদের একমাত্র ছেলে। এখন তুমি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করো, তাদেরকে অবহেলা করো আর আমার ভালোবাসার আশা করো, এটা কি সম্ভব বলো? আশা করি কথাটা মাথায় ঢুকছে।